একজন মানুষের যে ইচ্ছা থাকে, আমি ভালো হাফেজ হব, ভালো মানুষ হব, ভালো কোরআন তেলাওয়াতকারী হব, ভালো আলেম হব, আপনার এই স্বপ্ন যখন থাকবে তখন গিয়ে আপনি তা বাস্তবায়ন করতে পারবেন। আপনার কোনো স্বপ্ন নাই, আপনার কোনো ইচ্ছা নাই। মাদ্রাসা আব্বু আম্মু দিছে, পড়তেছি, পড়তে থাকি, তাহলে আপনার দ্বারা ভালো হাফেজ হওয়া সম্ভব নয়। তো আমার আর আপনার স্বপ্নটা থাকতে হবে, আমি আর আপনি ভালো কোরআনের হাফেজ হব। কি হব ভাই? ভালো কোরআনের হাফেজ হতে হবে। ভালো কি মানে, ভালো দিয়ে কি বুঝাইছি? এমন সুন্দর করে আল্লাহ পাকের কোরআন আপনাকে তেলাওয়াত করতে হবে, যেই কোরআন তেলাওয়াত কোনো সাধারণ মানুষ শোনার পরে তার অন্তরটা যেন নরম হয়ে যায়, শীতল হয়ে যায়, তার অন্তর যেন, তার চোখ যেন অশ্রু ঝরিত হয়, চোখ দিয়ে যেন পানি ঝরে। এত সুন্দর করে আপনাকে আল্লাহর কোরআন তেলাওয়াত শিখতে হবে। এবং এই কোরআন আপনি যখন শিখতে পারবেন এবং অপরকে শোনাইতে পারবেন, তখন আপনার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের খেদমত এই দুনিয়াতে আঞ্জাম দিবেন। আপনি নিজেকে আগে কি করতে হবে? গড়ে তুলতে হবে। আপনি নিজেকে আগে কি করতে হবে? এমন একটা পাথর বানাইতে হবে, পরশ পাথর, যেই মানুষটার সাথে যে সম্পৃক্ত হবে সেই দামি হয়ে যাবে। আপনাকে যে অনুসরণ করবে সেও আপনার পথ, আপনার মতো দামি মানুষ হবে। তো আগে নিজেকে কি করতে হবে? তৈরি করতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখতে হবে, চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে। এই শক্তি আর হিম্মত আপনার ভিতরে থাকতে হবে। আমিও ইনশাল্লাহ এখান থেকে ভালো একজন হাফেজ হয়ে বের হব। এই স্বপ্ন দেখতে পারবেন তো ইনশাল্লাহ? সবাই পারবেন না ইনশাল্লাহ? আপনারা যারা এই স্বপ্ন দেখতে পারবেন তারাই আপনি একসময় মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছাইতে পারবেন। একজন মানুষের যে ইচ্ছা থাকে, আমি ভালো হাফেজ হব, ভালো মানুষ হব, ভালো কোরআন তেলাওয়াতকারী হব, ভালো আলেম হব, আপনার এই স্বপ্ন যখন থাকবে তখন গিয়ে আপনি তা বাস্তবায়ন করতে পারবেন। আপনার কোনো স্বপ্ন নাই, আপনার কোনো ইচ্ছা নাই। মাদ্রাসা আব্বু আম্মু দিছে, পড়তেছি, পড়তে থাকি, তাহলে আপনার দ্বারা ভালো হাফেজ হওয়া সম্ভব নয়। অবশ্যই আপনাকে ইচ্ছা শক্তি এবং স্বপ্ন থাকতে হবে। এবং আপনার বাবা মা যারা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আপনাদেরকে এখানে দিছে, আপনাকে মনে রাখতে হবে এখানে যে পড়তে আসছেন পড়ার মতো পড়তে হবে। কি করতে হবে ভাই? পড়ার মতো পড়তে হবে। শুধু নামে পড়লে হবে না, পড়ার মতো পড়তে হবে। মা বাবা মাথার ঘাম পায়ে ফেলে অনেক স্বপ্ন নিয়ে আপনাদেরকে এখানে দিচ্ছে। প্রতিটা মায়ের স্বপ্ন আপনাকে পূরণ করতে হবে। আপনার মায়ের স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। আপনার বাবার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। আপনি যদি তা পূরণ না করেন তাহলে হবে না।